নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মীন রাশি। কালপুরুষ রাশিচক্রের অধীনে দ্বাদশ রাশি তথা মীন রাশি। মীন রাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি। এই রাশির জাতক জাতিকাদের ২০২৬ সালে যে ঘটনাগুলো ঘটতে চলেছে, ২০২৬ সাল এই জাতক জাতিকাদের কেমন যাবে সেগুলো নিয়ে আমরা আলোচনা করব। আলোচনার মূল বিষয় হল মিলেছে দেবগুরু বৃহস্পতি, শনির সাড়ে সাতি, রাহু, কেতু এবং সূর্য। এই সমস্ত গ্রহকে ছায়াগ্রহগুলি মূলত সব ক্ষেত্রে জীবনের উত্থান পতন ঘটিয়ে থাকে। তাই ২০২৬ সালে মীন রাশির জাতক জাতিকাদের জীবনে কেমনভাবে প্রভাব বিস্তার করতে চলেছে, কি চরিত্র, কি স্বভাব, কি আর্থিক উন্নতি, এই চাকরি, ব্যবসা, প্রেম, বিবাহ কিভাবে আপনার জীবনযাপন কতটা উন্নতি করতে পারবেন সেটা নিয়ে আমরা কথা বলবো এবং কোন কোন বিষয়ে বিশেষভাবে সাবধানতা অবলম্বন করতে হবে কিংবা কী কী ক্ষেত্রে আপনার প্রতিকার হয়েছে সেই সমস্ত কিছু নিয়ে আমরা আলোচনা করব। ২০২৫ সালে মীন রাশি সাপেক্ষে আমরা বেশ কিছু গ্রহের অবস্থান দেখেছিলাম যেগুলো কিন্তু মিনের জন্য মোটেই সুখকর এবং পজিটিভ ছিল না। সেই যে ২০২০ সাল থেকে ২০২৫ সাল সময়কালের মধ্যে মীন রাশির জাতক জাতিকাদের শনির সাড়ে সাতি শুরু হল, তারপর থেকে বিভিন্ন রকমের ভোগান্তি মিলেছে। জাতক জাতিকাদের একের পর এক চলতে থাকা ছিল। তার ওপর আবার মীন রাশি থেকে দ্বাদশভাবে রাহু অবস্থান স্পষ্ট হবে। কেতু অবস্থান যদিও সেখানে দেবগুরু বৃহস্পতি চতুর্থ ভাবের জন্য অবস্থান করেছিলেন, কিন্তু রাহুল থাকার কারণে তৈরি হচ্ছিল গুরুচণ্ডাল দোষ। পরবর্তীতে দেবগুরু বৃহস্পতি বক্রী অবস্থান, শনির বক্রী অবস্থান, অর্থাৎ ২০২৫ সালের অর্থনৈতিক দিক থেকে নানাভাবে ডামাডোল তৈরি করলেন নই, লোকের কথায় যে অবস্থান করছিলেন নষ্ট করে যার কারণে মিলেছে মানুষের স্বার্থে জায়গায় প্রবলেম দেখা দিচ্ছে। সম্পর্কের ক্ষেত্রে তৃতীয় ব্যক্তির আগমন, সন্দেহজনক কোনো পরিস্থিতি, অবস্থা সম্পর্কে জড়িয়ে যাওয়া, ফলস্বরূপ বিভিন্ন জায়গায় একের পর এক নেগেটিভ প্রভাবগুলি পেতে থাকল। তার মানে না বৃহস্পতি না রাহুল না শনি না কিন্তু কেউই শুভফল দিতে পারেনি। ২০২৫ মীন রাশি জাতক জাতিকাকে যার কারণে আমরা অর্থনৈতিক নানা সমস্যা দেখলাম, পাশাপাশি এমন প্রবলেম দেখলাম যেখানে আমরা লোন নিতে হয়েছে, সকলের পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, শখের মানুষ অন্যজনের কাছে চলে গেছে, অন্য মানুষদের কাছ থেকে আপনার অর্থনৈতিক বিষয়ে হেল্প নিতে বাধ্য হয়েছেন। পাশাপাশি আপনার সাথে অন্য মানুষদের নানা রকম বিভেদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের ক্ষেত্রে টানাপড়ন সৃষ্টি হয়েছে, যেখানে সম্পর্ক বলতে প্রেমিক প্রেমিকার সম্পর্ক, বাবা মায়ের সাথে সম্পর্ক, স্বামী স্ত্রীর সাথে সম্পর্ক, সন্তান সন্ততি কিংবা শ্বশুর শাশুড়ির সাথে যে কোনো বন্ধুত্বের সাথে সম্পর্কের ক্ষেত্রে বিবাদ সৃষ্টি হয়েছে। এই পাতাটি বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি, মেয়েদের ক্ষেত্রে গাইন সমস্যাসহ একাধিক নানারকম সমস্যার মধ্য দিয়ে যেতে হচ্ছে। অনেক অনেক ক্ষেত্রে সহজ সরল সাধারণ কথা বলেছেন, কিন্তু মিথ্যা বদনাম প্রমাণিত হয়েছে, ভুল বোঝাবুঝির শিকার হয়েছে। তবে এরপর ২০২৬ সালে দাঁড়িয়ে গ্রহের বছরে একের পর এক ঘটনা ঘটতে চলেছে। ২০২৬ সাল মতো সূর্যের বছরেই সূর্য অবস্থান করতে চলেছে মীন রাশি। মীন লগ্ন থেকে তৃতীয় ভাব থেকে সপ্তমে হবে। মীন রাশির দ্বিতীয় বুধ, শুক্র, চতুর্থে বৃহস্পতি, পঞ্চমে মঙ্গল। বিভিন্ন দিক থেকে সুখবর আসছে। প্রথমত অর্থনৈতিক দিকের কথা যদি বলা হয়, তাহলে ২০২৬ সালের জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল সেই চারটি মাসের মধ্যেই মীন রাশির জাতক জাতিকারা অর্থনৈতিক দিক থেকে শুভ অবস্থানে যাবে।
আর্থিক অবস্থা অনেকটা স্ট্রং পজিশনে আসবে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশি ও লগ্নের ক্ষেত্রে চতুর্থভাবে অবস্থান করে, যার প্রভাবে অর্থনৈতিক দিক থেকে শুভ পরিবর্তন আসবে এবং সেখানে রাহুলার কোনো প্রভাব থাকবে না। ফলস্বরূপ ২০২৫-এ দেবগুরু বৃহস্পতি মীন রাশির মানুষদের যে কাঙ্ক্ষিত ফল দিতে পারেনি, ২০২৬ কিন্তু এরপর মীন রাশির জাতক জাতিকাদের সম্পূর্ণরূপে সেই সমস্ত ক্ষেত্রে শুভ ফলাফলগুলিকে প্রদান করতে চলেছে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তন হল, যারা কোনো জায়গায় ঋণ নেন, ফিরে গিয়েছিলেন, লোন নিয়ে ভুগছিলেন, লোনগুলোকে মেটাতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে এরপর সমস্ত চিন্তার অবসান ঘটবে। আপনি কৃষক, ব্যবসায়ী ও সরকারি বেসরকারি চাকুরিজীবী হন কিংবা যে কোনো জায়গায় কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, অর্থ ইনকাম এবং সেই জায়গা থেকে ঋণ মুক্তির পথে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে মীন রাশি বা পাঁচ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। মীন রাশির জাতকদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল সম্পর্কের দিক থেকে যদি বলা হয়, সাধারণত আমরা জানি যখনই কোনো রাশি বা কোনো লগ্নের বাচ্চাদের ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল এবং সূর্য সংস্পর্শে আসে, তখন সম্পর্কের জায়গায় একটা শুভ পরিবর্তন প্রাপ্তি হয়। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতির চতুর্থ ঘরে মঙ্গল পঞ্চমভাবে এবং সূর্য অবস্থান করবে আপনার সপ্তমে, অর্থাৎ সৃষ্টি হচ্ছে নবপঞ্চম রাজযোগ। পঞ্চম অন্যতম শক্তিশালী এই মন্ত্রযোগের প্রভাবে অর্থনৈতিক দিক থেকে যেমন পরিবর্তন আসবে, ঠিক তেমনই সম্পর্কের জায়গায় এ জাতক জাতিকারা এতদিন যে নেগেটিভগুলি পেয়ে যাচ্ছিল সেগুলো কমে যাবে। আপনি বা আপনারা যে সমস্ত ভুলগুলি এতদিন নিজের অজান্তেই করে চলছিলেন, কী কারণে আপনি পিছিয়ে পড়েছেন, আপনার সঙ্গে বাধা ছিল, অতিরিক্ত অর্থব্যয় হচ্ছিল, আয় ব্যয়ের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারছিলেন না, সেই সমস্ত কিছু কিন্তু আপনার লাগামের মধ্যে আসবে এবং ধীরে ধীরে আপনি সমাধান খুঁজে পাবেন। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি আপনার রাশি বা লগ্নের সাপেক্ষে বিভিন্ন দিক থেকে শুভ ফলগুলিকে প্রদান করবেন। এরই পাশাপাশি মীন রাশি ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি বৃদ্ধি পাবে, মানে হবে স্ট্রং পজিশনে আছে। আর্থিক দিক থেকে মিশে যাচ্ছে, একের পর এক বড় সুযোগ পাবেন। ব্যবসা বা চাকরি যেখানেই থাকুন না কেন আপনার আয়ের উৎস বাড়বে, বিনিয়োগ বা জমিজমা বা সম্পত্তি সংক্রান্ত বিষয় আসতে পারে, আর্থিক প্রাপ্তিযোগ এবং সম্পদের যোগ। হঠাৎ করে কোনো পুরনো আটকে থাকা টাকা ফিরে আসার সম্ভাবনা, তবে প্রবল মাত্রায় বৃদ্ধি। ওদিকে সম্পর্কের ক্ষেত্রে নতুন রূপ, দাম্পত্য জীবনে সুখশান্তি আর অবিবাহিতদের জন্য বিয়ে, প্রেমের দারুণ সুখবর। পরিবারের সদস্যদের সাথে সম্পর্ক আরও দৃঢ়, আরও মজবুত হবে। তার সাথে সাথে বাড়িতে আসতে পারে আনন্দঘন পরিবেশ। বিভিন্ন মানুষজনের সাথে রিলেশনে অবনতি হয়েছিল, তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছিল, সেই জায়গাটা কিন্তু আবার মিটে যাবে। মানুষজনের সাথে, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের সাথে কমিউনিকেশন বৃদ্ধি পাবে। আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে অনেক অনেক জায়গায় সমস্যার সমাধান আপনি করে ফেলতে পারবেন। আবার অনেকের ক্ষেত্রে বিবাহিত জীবনে নানা রকম ঝুটঝামেলার মধ্যে দিয়ে তাদের যেতে হচ্ছিল, সুখ শান্তি খুঁজে পাচ্ছিলেন না, নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করছেন, তবুও যেন অশান্তি পিছু ছাড়ছে না। এরপর কিন্তু সেই জায়গা থেকে সমাধান ফিরে আসবে। পাশাপাশি প্রেমের বন্ধনে আবদ্ধ থেকেও যে অশান্তি মনোমালিন্য দিয়েছিল, প্রেমটা কি আরও টিকবে কিনা, কতদিন পর্যন্ত টিকবে, এরকম একটা দুশ্চিন্তায় ভুগছেন, তাদের কিন্তু পরিস্থিতি মজবুত হবে, শুভ হবে। মোদ্দা কথা হল ২০২৬ সালে মীন রাশির জাতক জাতিকাদের প্রেম, বিবাহ, অর্থ, সম্পর্ক যে কোনো দিক থেকে যথেষ্ট শুভ প্রভাব বয়ে আসতে চলেছে। এরপর শাস্ত্রীর দিক থেকে, অর্থাৎ এরপর দেখতে গেলে হয় ২০২৬ কিন্তু স্ট্রং পজিশনে আছে। এতদিন ধরে শাস্ত্রীর জায়গায় রাহুল থাকার কারণে শারীরিক ধরে সমস্যার রোগ যার মধ্যে দিয়ে যেতে হচ্ছে, নানা রকমভাবে চেষ্টা করেও কিন্তু স্বস্তি ফিরে পাচ্ছিলেন না। তারপর থেকে স্বাস্থ্য প্রথম এবং দ্বিতীয় চরণ, যার কারণে স্বাস্থ্যের জায়গায় সমস্ত একের পর এক চলে যাচ্ছিল। মেয়েদের ক্ষেত্রে গাইন সমস্যা ছিল না, একাধিক সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছিল। এতদিন ধরে কিন্তু তাদের ক্ষেত্রে এই সমস্ত সমস্যার সমাধান ফিরে পাবেন। আপনি বা আপনারা নিজেই সেটা অনুভব করতে পারবেন। আপনার পিতামাতার শরীর যদি কোনো সমস্যার মধ্যে দিয়ে যেতে হয়েছিল, সেই জায়গা থেকে সমস্যার সমাধান পেয়ে যাবেন। স্বাস্থ্যগত দিক থেকে পরিবর্তনশীল প্রভাবে মীন রাশি পাঁচ রাশির জাতক জাতিকারা পিঠে ব্যথা, পেটে ব্যথা, ঘুমের সমস্যা, হজমের সমস্যা, হাড় ও দাঁতে ব্যথা, কিন্তু ইনফেকশন জাতীয় সমস্যায় সেগুলো মিটিয়ে দেখতে পাবো না আপাই। সেক্ষেত্রে অন্য ক্ষেত্রে দেখা যাচ্ছিল বৈবাহিক কারণে হোক, সামাজিক কারণে হোক, চাকরি সংক্রান্ত বিষয় হোক কিংবা সম্পত্তি সংক্রান্ত বিষয় হোক, নানা রকম আইনি জটিলতা মামলার মধ্যে দিয়ে যেতে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো 2026 ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, জুন এই সময়কালের মধ্যেই, অর্থাৎ এই 5টি মাস সময়কালের মধ্যে বিভিন্ন ক্ষেত্রে আপনারা মামলা মকদ্দমা থেকে বেরিয়ে আসতে পারবেন। বিভিন্ন জায়গায় আপনাদের জয়লাভ করতে দেখতে পাওয়া যাবে। মামলার রায় বা ডেট থাকলে আপনার পক্ষে শুভ, আপনার পক্ষে অনুকূল হবে, আসতে চলেছে। এরপর আসা যাক মিষ্টি হিসাবে মঙ্গল এবং সূর্যের ট্রানজিট কিংবা বুধের প্রভাব। মঙ্গল এই সময় মীন রাশি অবস্থান করবে পঞ্চমে, সূর্য অবস্থান করবে আপনার সপ্তমে, বুধ শুক্র হিসাবে দ্বিতীয় অবস্থান করছে, যা মিনের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। 2026 সালে মঙ্গল যেহেতু এখানে যে কোনো রাশির জন্যই তাদের শক্তি, সাহস এবং কর্মের প্রতি এই সময়কালের মধ্যে গতি পরিবর্তনের কারণে আপনাদের মধ্যে কর্মক্ষমতা, আত্মবিশ্বাসের মাত্রা বাড়িয়ে তুলবে। বহুদিনের থেমে থাকা কাজ বা স্বপ্ন কিংবা কোনো প্রকল্প, সেগুলিকে গতিশীলতা ফিরে দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে কোনো কাজ যেগুলি এতদিন হয় না থেমেছিল কিন্তু আটকে ছিল, সেগুলির ক্ষেত্রে পুনরায় গতি ফিরে পাবেন। কাজের জায়গায় আপনি নতুন নতুন চ্যালেঞ্জ নিতে আগ্রহী হয়ে উঠবেন এবং বেশিরভাগ ক্ষেত্রে আপনি আবার সফল হতে চলেছেন। পাশাপাশি বিয়ের ক্ষেত্রে সহকর্মীদের সাথে আপনার সম্পর্ক ভালো থাকবে, কিংবা যদি নিজের ব্যবসা করার কথা ভাবেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন আসছে। নতুন নতুন প্রযুক্তির শুভ সময়, শুভ সুযোগ একেবারে আসবে। হঠাৎ করেই বৃহস্পতি এবং শনি এই দুই গ্রহের অবস্থানও কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বেশ শক্তিশালী প্রভাব ফেলতে চলেছে। বৃহস্পতি অবস্থান করছে মিনেছে চতুর্থভাবে এবং শনি থাকছে মিলেছে চলছে সাড়ে সাতির দ্বিতীয়। এক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হিসাবে ভাগ্যপতি, আমাদের ধর্ম, উচ্চশিক্ষায় সাফল্যের পরিকাঠামো, আমাদের দীক্ষাগুরু, আমাদের শিক্ষাগুরু, আমাদের পথপ্রদর্শক বাবা মার সাথে সুসম্পর্ক, চিন্তনের সুযোগ হিসাবে বিবেচনা করা হয়। তাই এটি বৃহস্পতি গ্রহের অবস্থান আপনার জীবনে এমন কোনো পরিবর্তনের প্রস্তাব আনতে চলেছে যা আপনাদের স্বপ্ন এবং বাস্তবায়িত করার সুযোগ দেবে, যা ধীরে ধীরে উন্নতির পথে এগিয়ে যেতে সাহায্য করবে। অন্যদিকে যারা দীর্ঘদিন ধরে ভাগ্যের সাপোর্ট সহযোগিতা পাচ্ছিলেন না, হয়ে যাওয়া কাজ একেবারে শেষ মুহূর্তে গিয়ে আটকে যাচ্ছিল, তাদের ক্ষেত্রে এরপর ভাগ্যের সাপোর্ট সহযোগিতাও পাবেন। বৃহস্পতি এই ট্রানজিটের কারণে জীবনে বিভিন্ন দিকে আপনারা এগিয়ে যেতে পারবেন। অন্যদিকে শনি গ্রহের অবস্থান ভিন্ন স্তরে অবস্থান করছে।
এই শনি রেজে আপনাদের দায়িত্ববোধ, কর্মী স্থিতিশীলতা, পরিশ্রম, প্রতিযোগিতার প্রতি শনির পরিশ্রম আপনাকে কঠোর পরিশ্রম করতে বাধ্য করবে। তবে সেই পরিশ্রমের সুফল আপনি অবশ্যই পাবেন। পরিশ্রম বৃথা যাবে না। চাকরি, ব্যবসা কিংবা যে কোনো কর্মের সাথে যুক্ত থাকুন না কেন, সেই জায়গায় আপনি নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা নতুন কোনো বড় দায়িত্ব বা পদ প্রাপ্তি করতে পারবেন, যা আপনার জীবনে একটা নতুন দিনের সূচনা করতে চলেছে। মীন আছে জাতক জাতিকার ক্ষেত্রে অর্থনৈতিক দিক থেকে এরপর একের পর এক নবজাগরণ বয়ে আসতে চলেছে। বহুদিনের লাভের জায়গায় ঘাটি চলছিল, লাভের জায়গায় যে অনিশ্চয়তা চলছিল, কিন্তু খরচ খরচা চাপে যারা ভারাক্রান্ত অবস্থায় ছিলেন তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে
জীবনের বিভিন্ন ক্ষেত্রে যেন এক মুক্তি এবং উন্নতির বার্তা আসতে চলেছে এই সময়। গতি এমন কিছু পরিবর্তন আনছে যা সরাসরি আর্থিক লাভ এবং আপনার পারিবারিক ব্যবসায় আয় বৃদ্ধির ইঙ্গিত দিচ্ছে। ওদিকে সাথে চলার কারণে মিলেছে যাতে ২০২৬ সালে কিছুটা সতর্কতা, সচেতনতা অবলম্বন করতে হবে, যেখানে মঙ্গল বৃহস্পতি আপনার অর্থনৈতিক ও ব্যবসায়িক তথ্য চাকরি প্রাপ্তির ওপর কৃপা বর্ষণ করবে, আপনার স্বাস্থ্য ভালো রাখার চেষ্টা করবে, সেখানে শনি কিন্তু আপনাকে বারংবার সমস্যায় ফেলতে চাইবে। যেখানে শুক্র কিংবা বুধ পারিবারিক শান্তি ফিরে আসবে, সেখানে কিন্তু বারো বারো পারিবারিক গোলযোগ বা উন্নতিতে বাধা সৃষ্টি করবে, প্রবলেম সৃষ্টি করতে চাইবে। পুলিশ আজও শনিবার তিনি কিন্তু ২০২৬ ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে নভেম্বর সময়কালের মধ্যে জীবনে একের পর এক বড় পরিবর্তন আনবে। বেকারদের ব্যক্তিত্বদের চাকরি প্রাপ্তি ঘটাবে, সমাপ্তি ঘটবে দীর্ঘদিন বেকার থাকার পর কর্মজগতের প্রতি সততা, সচেতনতা কিংবা তৎপরতা বৃদ্ধি পেয়ে দেখতে পাওয়া যায়। দীর্ঘদিন ধরে কর্মের জায়গায় বাধা ছিল, যারা কোনো জিনিস নিয়ে পড়াশোনা করছেন না, করছেন nursing, police force, MBBS, NCC, যে কোনো ম্যানেজমেন্টের চাকরির জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রেও চাকরি এবং কর্মপ্রাপ্তি ঘটতে চলেছে। তবে তাদের সমস্যা হচ্ছে, তাদের বলবো অবশ্যই এর প্রতিকার করুন, নীলা পাথর ধারণ করুন, শুভ ফল পাবেন। রাহুর প্রতিকার করুন, ঘুমের পাথর ধারণ করুন, সুফল পাবেন। ৯-২৬ গুরুত্বপূর্ণ পড়াশোনার দিক থেকে বলতে গেলে যাত্রীকে বিগত কয়েক বছর তাদের চেষ্টা অনুযায়ী যথাযথ ফল পায়নি, যে পরিশ্রম করেছেন সেখানে ভালো ফলাফল লাভ করতে পারেননি, তারা কিন্তু এরপর স্বাভাবিক প্রচেষ্টাতেই ভালো ফলাফল পাবেন। কম্পিটিটিভ এক্সাম সহ বিভিন্ন ক্ষেত্রে যুক্ত ব্যক্তিরা ২০২৬ সালে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল থেকে ২০২৬-এ নভেম্বর সময় জীবনের বিভিন্ন ক্ষেত্রে পর্যায়ে আশার আলো দেখতে পাবেন। নতুন কোর্সে ভর্তি হওয়া, যোগাযোগের মাধ্যমগুলোতে দেখতে পাওয়া যায় কোনো দিকে ভ্রমণের ক্ষেত্রে বলতে গেলে পেশাগত ভ্রমণ, ব্যবসায় ভ্রমণ কিন্তু ভীষণ। ২০২৬-এর প্রথম ৪ মাসেও শেষ ৩টি মাস ব্যবসার জায়গায় লাভজনক পরিস্থিতি সৃষ্টি হবে। যারা পড়াশোনা বা চাকরির সূত্রে বিদেশ যাত্রার পরিকল্পনা রেখেছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু এরপর বিদেশ যাত্রার স্বপ্নগুলি একে একে পূরণ হতে দেখতে পাওয়া যায়। কর্মজগতে নতুন চাকরি প্রাপ্তি, নতুন কর্মপ্রাপ্তি, যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সবথেকে বড় পরিবর্তন আসছে কিনা সরকারি চাকরি প্রাপ্তি অধিপতি গ্রহ হিসেবে সূর্যকে বিবেচনা করা হয়। ২০২৬ সাল কিন্তু সূর্যের বছর, তাই ২০২৬ সালে কিন্তু বিভিন্ন দিক থেকে সরকারি চাকরি প্রাপ্তির ভীষণ ভীষণ যোগ লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে ২০২৬ সালে দাঁড়িয়ে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল কিংবা মে এই সময়কালের মধ্যে পরিবেশগত দিক থেকে কোনো শুভ আনন্দ অনুষ্ঠান, শুভ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। সেই সব আনন্দ অনুষ্ঠান হতে পারে বিবাহ, পৈতৃক গৃহপ্রবেশ, গৃহ নির্মাণের জন্য প্রশংসা, তখন যে কোনো শুভ অনুষ্ঠান হয়েছে, শুভ যোগ দেখতে যাচ্ছেন। নয় সামগ্রিকভাবে বিচার করে বলা যেতে পারে, মীন রাশির মানুষরা এতদিন শুভ ফল লাভের অপেক্ষায় ছিলেন, সেই অপেক্ষার অবসান হতে চলেছে। তবে অবশ্যই আরও বেশি টেনশন না করে আগত বছরটাকে আপনার চেষ্টা ভালোভাবে কাজে লাগিয়ে সম্প্রতি এগিয়ে চলুন, এই কামনাই করি। ২০২৬ সালে মিনের জন্য বিশেষ কিছু সাবধানতা। প্রথমত পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম মাঝে মাঝে সমস্যা সৃষ্টি করতে পারে। গ্যাস ভরার জন্য সমস্যার সাবধান থাকতে হবে। গাড়ি ঘোড়া চালানো সংক্রান্ত বিষয়ে, আগুনের কোনো বিষয় থাকে, খেলাধুলা সংক্রান্ত বিষয় চোট বা আঘাত প্রাপ্তির সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এই জায়গাটা কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। যাদের সন্তান রয়েছে, সন্তানরা আপনার কথার অবাধ্য হয়ে যেতে পারে, বিপদ হতে পারে, এই জায়গাটা সতর্কতা অবলম্বন করতে হবে। অন্যদিকে অর্থনৈতিক বিলাসিতার খরচ খরচা মাঝে মধ্যে কিছু অতিরিক্ত হয়ে যেতে পারে, এই জায়গাটা লাগাম টানার চেষ্টা করলে সমস্যা না হতে পারে। মিন আজ কিছু প্রতিকার স্বাস্থ্য সংস্থা বলছে, যেহেতু সূর্যের বছর ২০২৬, প্রতিদিন সূর্য প্রণাম মন্ত্র জপ করুন। শুধু স্বাস্থ্য নয়, চাকরি, কর্ম, ব্যবসা বিভিন্ন ক্ষেত্রে একের পর এক আপনি জয় করতে পারবেন, শত্রুদের পরাজিত করে এগিয়ে যেতে পারবেন। যাদের পরিবারে অশান্তি চলছে, স্বস্তি ফিরিয়ে আনতে পারছেন না, বাড়ির সদর দরজায় স্বস্তিক চিহ্ন এঁকে রাখুন, সুফল পাবেন। অর্থনৈতিক সংকটে মানি ব্যাগে পড়ুন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না।